প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। সপ্তম শ্রেণী ইংরেজি প্রথম পত্র দুই হাজার পঁচিশ তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার আজকে সাজেশন দেওয়ার চেষ্টা করব। তোমাদের কাছে অনুরোধ থাকবে পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবে। তোমরা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশন আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। তো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন তোমাদের তোমরা জানো ইতিমধ্যে তোমাদের জুন মাস অর্ধবার্ষিক পরীক্ষা হতে যাচ্ছে। তো তোমরা ভালো একটা রেজাল্ট করতে চাও, অবশ্যই তোমাদের ভালোভাবে একটা প্রিপারেশন নিতে হবে। তো সপ্তম শ্রেণী ইংরেজি প্রথম পত্র দুই হাজার পঁচিশ তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা ইংরেজি প্রথম পত্র কি কি আসার সম্ভাবনা রয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো। তো দেখো, তোমাদের প্রথমত যে পার্ট এতে যে জিনিসগুলো রয়েছে যে সিন কম্প্রিহেনশন, এখানে মার্কস থাকবে তিরিশ নম্বর। এখানে যে অধ্যায়গুলো তোমাদের থাকবে, বইয়ের যে অধ্যায়গুলো থাকবে, যে পেজগুলো তোমাদের থাকার সম্ভাবনা রয়েছে, ইউনিট ওয়ানে তোমাদের রয়েছে মাই ক্লাসরুম, ইউনিট টুতে রয়েছে গুড হ্যাবিটস, ইউনিট থ্রিতে রয়েছে হেলদি লাইফ এবং ইউনিট ফোরে রয়েছে পিপল who helps আস। তারপর যেগুলো তোমরা প্র্যাকটিস করো প্র্যাকটিস করবে তোমরা ম্যাচিং ওয়ার্ডস উইথ মিনিং, হ্যাঁ, শব্দ শব্দার্থগুলো একটু মুখস্থ করবে। তারপর ট্রু ফলস, এরপর রয়েছে তোমাদের প্রশ্ন আনসারিং শর্ট কোয়েশ্চেন। বিট পাতের বিট বিতে রয়েছে তোমাদের আনসিন কম্প্রিহেনশন, যেখানে তোমাদের বিশ নম্বরের মধ্যে থেকে তোমাদের আনসিন প্যাসেজ থেকে যে কাজগুলো থাকবে সেগুলো। একটি সাধারণ প্যাসেজ পাঠ্য বইয়ের বাইরে বিষয় হতে পারে, মানে হচ্ছে দেশের আনসিন প্যাসেজ সাধারণত বইয়ের বাইরে থেকেই হয়ে থাকে, যেমন কোনো কবি সম্বন্ধে বা কোনো বিশেষ ব্যক্তি সম্বন্ধে বা বিখ্যাত ব্যক্তি সম্বন্ধে সেরকম কিছু হয়ে থাকে। তো বিষয় হতে পারে দেশপ্রেম বা প্রকৃতি বা একটি পশু, একটি ছাত্রের জীবন ইত্যাদি, এগুলো নিয়ে। প্রশ্ন ধরন তোমাদের যেগুলো থাকবে এমসিকিউ থাকবে, সেগুলো থেকে ট্রু ফলস থাকবে এবং সেগুলো থেকে শর্ট কোয়েশ্চেনগুলো থাকবে। আর গ্রামার তোমাদের থাকবে পঁচিশ মার্কের। তোমরা তোমরা জানো যে তো ইংরেজি প্রথম পত্র যে কাজগুলো আছে সেক্ষেত্রে তোমাদের গ্রামার ব্যাকরণ যে অংশগুলো রয়েছে সেগুলো থেকে থাকবে, যেমন মার্কস টোয়েন্টি ফাইভ। প্রয়োজনীয় বিষয়গুলো থাকবে যেমন টেন্স থেকে present simple, present past simple, তারপরে হচ্ছে articles and the preposition in, on, at etcetera, এগুলো সম্বন্ধে প্রিপোজিশনগুলো থাকবে। সাবজেক্ট থাকবে, ভার্ব, এগ্রিমেন্ট, পাঁচ নম্বর থাকবে অ্যাডজেক্টিভ অ্যান্ড অপোজিটস, অপোজিট ওয়ার্ডগুলো থাকবে। তারপর ছয় নম্বর সেন্টেন্সের রিয়ারেঞ্জ রিয়ারেঞ্জমেন্ট, মানে হচ্ছে রিয়ারেঞ্জ থাকার সম্ভাবনা রয়েছে তোমাদের। তো ডি নম্বর তোমাদের রয়েছে পার্ট ডি রাইটিং, এটা থাকবে তোমাদের টোয়েন্টি ফাইভ মার্কসের, পঁচিশ মার্কের নাম্বার থাকবে, যেখানে তোমাদের প্যারাগ্রাফ থাকবে, paragraph writing, my daily routine, তার মধ্যে রয়েছে school library, street hawker, importance of reading, তারপর রয়েছে তোমাদের ডায়লগ, কমপ্লিটিং ডায়লগ, হ্যাঁ, যেগুলো থাকছে between two friends about a book fair, এরপর হচ্ছে অ্যাবাউট ভিজিটিং আ ভিলেজ, তারপর হচ্ছে কমপ্লিটিং স্টোরি, স্টোরিগুলো তোমরা যেগুলো পড়তে পারো, honesty is the best policy, very very important প্যাসেজটা। তারপর হচ্ছে গ্রিড ব্রিংস গ্রিফ। তারপর ইনফর্মাল যে লেটারগুলো রয়েছে, যে to your friend about your new school অথবা about how how you celebrated Pohela Boishakh সম্বন্ধেও। এই ছিল তোমাদের ইংরেজি প্রথম পত্রের সাজেশনগুলো। তোমরা যারা বুঝতে পেরেছো অবশ্যই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি তোমরা অবশ্যই বুঝে থাকো তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। তোমাদের পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এরকম নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো আমাদের পাশে থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবে যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তো আজকের জন্য এতটুকুই প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।